নমস্কার সকলকে progoti vidyabhaban-এর পক্ষ থেকে ৭৯তম স্বাধীনতা দিবসের একরাশ শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি ক্ষুদ্র বক্তব্য নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে, এই আশা নিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করলাম। এখানে উপস্থিত মাননীয় অতিথি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকাগণ ও আমার প্রিয় বন্ধুরা, দাদা দিদিদের জানাই সুপ্রভাত। আধারের কালো পর্দা সরিয়ে, শত মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়ে, সূর্যের মতো আলো ছিটিয়ে এলো সেই স্বাধীনতা। সকলকে জানাই ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু বলার জন্যে আমায় সুযোগ দেওয়া হয়েছে, সেজন্য আমি নিজেকে খুবই গর্বিত অনুভব করছি। মহান বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই দেশ, আর এই দেশের বীর সন্তান আমরা। যাদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীনতা, আমরা কি করে তাদের কথা ভুলে যাই? নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, চন্দ্রশেখর আজাদ, আরও অনেক স্বাধীনতা সংগ্রামী যারা নিজেদের জীবনের শেষ বিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে গেছেন দেশের স্বাধীনতার স্বার্থে, তারা তো আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের আদর্শ বেঁচে থাকবে। তবে তাদের আদর্শকে নিয়ে চলতে হলে তৈরি করতে হবে আমাদের সঠিক মানসিকতা। গান্ধীজি তার আন্দোলনের মাধ্যমে শিক্ষা দিয়েছিলেন কিভাবে অহিংসার মাধ্যমে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে পারি। নেতাজি সুভাষচন্দ্র এর জীবন আমাদের শিক্ষা দেয় যে একজন লিডার কেমন হওয়া উচিত, তার মধ্যে কী কী গুণ থাকা প্রয়োজন। ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতা আন্দোলনে সবথেকে বড় নেতা নেতাজি। ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, তাদের জীবন থেকে আমরা শিক্ষা পাই দেশের প্রতি ভালোবাসা কোনো বয়সের উপর নির্ভর করে না, তার জন্য প্রয়োজন হয় জাতীয়তাবোধ, দেশপ্রেম হৃদয়ের রন্ধ্রে বন্ধে জাগরিত করা। হাসতে হাসতে ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিতে দিতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন 18 বছরের যুবক ক্ষুদিরাম বসু এবং 23 বছরের ভগৎ সিং ও তার সাথে রাজগুরু ও সুখদেব।
ভারতীয় স্বাধীনতা আন্দোলনে পুরুষদের পাশাপাশি নারীরাও পিছিয়ে ছিলেন না। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস প্রমুখ নারীরা নিজেদের জীবন উৎসর্গ করে এনেছিলেন 1947 সালের 15ই আগস্ট আমাদের এই স্বাধীনতা। আমরা যুব সমাজ দেশকে যাতে আরও উচ্চস্থানে নিয়ে যেতে পারি, দেশকে বিশ্বগুরু রূপে রূপান্তরিত করতে পারি, সেই মনোভাব তৈরি করতে হবে। চলুন আমরা এই পুণ্য লগ্নে সকলে মিলে শপথ নিই, আমরা এমন ভারত গড়ব যেখানে ক্ষুধার কষ্ট নেই, শিক্ষার আলো প্রতিটি ঘরে পৌঁছায়, নারীদের মর্যাদা অটুট থাকে, আর ভেদাভেদের দেওয়াল চিরতরে ভেঙে যায়। আসুন আজকের দিনে আমরা বীর শহীদদের উদ্দেশ্যে মাথা নত করি, তাদের স্বপ্ন পূরণের প্রতিশ্রুতিবদ্ধ হই, আর গর্বের সাথে বলি, আমি ভারতীয়, এ আমার চিরন্তন পরিচয়। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা জন্ম লইয়া ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। জয় হিন্দ, বন্দে মাতরম। এখানেই আমার এই বক্তব্যটি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।